বন্ধুরা, এই সুস্বাদু কুলের টকটা খুব সিম্পলভাবে বানানো যায়, খেতে এতটাই টেস্টি আর খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বানানো হয়ে যাবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো এক ধরনের কুলের খুব সুস্বাদু খুব সিম্পলভাবে টক বানিয়ে দেখাবো। ওই দিকটা তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এই সময় তিতো টক এগুলো কি চাটনি এসবগুলো বেশি ভালো লাগে, তো আমি সেটাই তোমাদের বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো দেখো, এখানে 300 গ্রাম মতো আমি কুল নিয়েছি। কুলটা কিন্তু সম্পূর্ণ শুকনো না আর সম্পূর্ণ কাঁচা না, কিন্তু এই কুলের টক খেতে ভালো লাগে, তাই এগুলো বাজারের কেনা। আমি তাই এই বোটাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখো, এই ডাঁটিটা ছাড়িয়ে আমি একটু খাম করে দেবো গোড়ার দিকটায়। তোমরা এই কুলটা কিন্তু বাজারে কিনতে হবে, 40 থেকে 50 টাকা কিলো নেয়। তোমরা কাঁচাও কিনতে পাবে, শুকনোও পাবে, যারা আচার বানাতে চাও বাজারে কিনতে পাওয়া যায়। দেখো, সব ডাঁটিগুলো একই প্রসেসে ছাড়িয়ে নেব আর একটু একটু করে আমি খাম করে নেব এইভাবে। দেখো, কুলের ডাঁটিগুলো কিন্তু আমি সব ছাড়িয়ে নিলাম। এবার এই কুলগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার জলে 3 থেকে 4 বার মতো আমি ধুয়ে নেব, যেহেতু বাজারের কেনা। কুলটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিলাম, আমি 3 বার ধুয়ে নিলাম পরিষ্কার জলে। দেখো, গাটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। বন্ধুরা, তাহলে কুলটা তো আমি ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নিলাম। এই উনুনটাকে আমি ধরিয়ে নেব। এবার কীভাবে কুলের টকটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। দেখো, উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াই আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। আর এই তেলে কিছুটা আমি কালো সর্ষে দিয়ে দেবো ফোড়নের জন্য। আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। দেখো, এবার ধুয়ে রাখা কুলগুলোকে কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নেব।
দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবারে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে আমি একটু নেড়ে নেবো। দেখো লবণ হলুদটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি কুলটা। এবার এখানে অল্প করে একটু জল দিয়ে দেবো। দেখো এবার কুলটা কিন্তু ফুটার অপেক্ষায় থাকবো। দেখো বন্ধুরা, আমার কুলের টকটা কিন্তু অনেকটাই ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি 3 চামচ মতো চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আমি এটা একদম মাখো মাখো করে নামিয়ে নেব। আর অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই কুলের টক দেখতে চাই, সেই জন্য তোমাদের জন্য আমি বানালাম। আমার চ্যানেলে অনেকই টক, অনেক রকমের চাটনি দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। বন্ধুরা তাহলে আমার কুলের টকটা রেডি হয়ে গেল খুব সিম্পলভাবে। এবার আমি নামিয়ে নেব। দেখো কুলগুলো কিন্তু গলে গেছে, এক একটা দেখো ভেঙে যাচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে এবার আমি নামিয়ে নেব। পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। যে ঝোলটা আছে কিন্তু এটা একদম টেনে নিবে। বন্ধুরা তাহলে কুলের টকের রেসিপিটা আমার হয়ে গেল, খুব সিম্পল সুস্বাদু। তা তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো আমার মতো করে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটু লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।